সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, পাবলিক উচ্চ বিদ্যালয় কলমাকান্দা। আমরা এই মুহূর্তে আছি নেত্রকোনা জেলা প্রশাসকের কার্যালয়। সেখানে আমরা নেত্রকোনার জেলার প্রত্যেকটি উপজেলা থেকে বেশ সমন্বয়ে কয়জন শিক্ষক এসেছি এবং জেলা প্রশাসকের কার্যালয়ে আমরা স্মারকলিপি প্রদান করেছি। আজকে এই সময়ের মাঝে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় জেলা প্রশাসক সহ আটটি বিভাগীয় কমিশনারদের সাথে আমরা একসঙ্গে স্মারকলিপি প্রদান করেছি। এখানে অনেক শিক্ষক রয়েছেন, সবাইকে আমি দেখাচ্ছি। আমার চতুর্পাশেই এ আমাদের নেত্রকোনার জেলার প্রত্যেকটি উপজেলা থেকে শিক্ষকবৃন্দ এসেছেন এবং আমাদের শিক্ষকরা কিভাবে জাতীয়করণ হতে পারে সেই প্রত্যাশা নিয়ে আমরা আজকে এখানে এসেছি। তো এখানে সবাই একে একে তাদের পরিচয়টুকু দিবে।
আসসালামু আলাইকুম, আমি তোফাজ্জল হোসেন, সহকারী শিক্ষক গণিত, ওয়াই হাফিজিয়া দাখিল মাদ্রাসা, কেন্দ্র নেত্রকোনা।
মোহাম্মদ মাহবুব আলম, বাউসা উচ্চ বিদ্যালয়, আটপাড়া, নেত্রকোনা।
আমি মাহমুদুল হাসান শামীম তালুকদার, দত্ত উচ্চ বিদ্যালয়, সহকারী শিক্ষক, নেত্রকোনা সদর।
আসসালামু আলাইকুম, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আমি মোহাম্মদ রাহাত কামাল, সহকারী শিক্ষক বাংলা, ওয়াই হাফিজিয়া দাখিল মাদ্রাসা, কেন্দ্র।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল্লাহ, সিনিয়র শিক্ষক, বাউসা উচ্চ বিদ্যালয়, আটপাড়া, নেত্রকোনা।
আসসালামু আলাইকুম, আমি সুহেল আহমেদ, সহকারী শিক্ষক, সাইমা শাহজাহান একাডেমি, কেন্দ্র।
আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন সরকার, সহকারী শিক্ষক, সাবিরুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়, কেন্দ্র।
আসসালামু আলাইকুম, আমি আরিফ আহমদ শাহ, সহকারী শিক্ষক, কেন্দ্র, বগড়া উচ্চ বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাশিদ, সহকারী শিক্ষক, ভৌত বিজ্ঞান, মুক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়, নেত্রকোনা সদর, নেত্রকোনা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জনি আব্বাসী, বাকলজোড়া নয়াপাড়া উচ্চ বিদ্যালয়, দুর্গাপুর।
আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম, মুক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়, নেত্রকোনা সদর, নেত্রকোনা।
আমি রিপন পাল, সহকারী শিক্ষক, নবী হোসেন খান উচ্চ বিদ্যালয়, কাজলা, পূর্বধলা।
আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক, মুক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়, চল্লিশা, সদর, নেত্রকোনা।
ধন্যবাদ। একে একে আমাদের প্রত্যেক শিক্ষকবৃন্দ তাদের পরিচয়টুকু দিয়েছে। আমরা আশাবাদী, আমরা শিক্ষক সমাজ, বৈষম্যবিরোধী সম্মিলিত শিক্ষক সমাজ, আশাবাদী আমরা আমাদের এই শিক্ষক সমাজ জাতীয়করণ হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।